কবি উৎপল কুমার ধারার লেখা বৈশাখ। খুশির বাঁশি উঠুক বেজে, ফুটুক নতুন ভোর, ভোরের আলোয় উঠুক সেজে সব বাড়ি অন্তর। আবর্জনা পুড়িয়ে ফেলে মুছিয়ে মনের কালো, নতুন বছর দিক রে জেলে পথ চেনানোর আলো। বৈশাখের ওই আশার আলোর আকুল আহ্বানে ইচ্ছে ঝরুক সকল ভালোর সবার মনে প্রাণে। হিংসে বিভেদ সব হোক শেষ, সকল দুঃখ শোক যাক মুছে যাক দেশ বিদ্বেষ, সবার ভালো হোক। মাতুক বাতাস আজান সুরে, বাজুক মায়ের শাঁখ, খুশির খেলার আঙন জুড়ে সাজুক রে বৈশাখ।